আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। মেয়ে টিফিনের জন্য সকাল সকাল আগে নুডলসটা বসিয়ে দিলাম। তো নুডলসটা এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়ে মেয়েকে আগে গোছাতে গিয়েছিলাম, তো ওকে তো আগে গুছিয়ে দিয়েছি। তারপরে এই তো নুডলসটা আজকে একটু নরমই করলাম। ও তো অনেক ছোট, আর একটু শক্ত নুডলস হলে ও আর খেতে চায় না, তো সে কারণে নুডলসটা একটু নরম করেছি। আর এই নুডলসটা একটু বেশি ভাজবো না, ওই কোনো রকম ডিম একটু আলু হয়তো একটু সিদ্ধ দিয়ে, মানে সিদ্ধ বলছি, একটু হালকা করে ভাজবো, ভেজে নুডলসটা দিব। নুডলসটা দেওয়ার পরে আর জাল করব না, চুলার হচ্ছে এমনি নুডলসটা হালকা নাড়াচাড়া করে তারপর ওটা নামিয়ে ফেলবো। তাহলে ওই নুডলসটা নরম থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর আমার মেয়ে ছেলে সবাই এই ধরনের নুডলস রান্না করা খেতেই পছন্দ করে। তো নুডলসটা খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে নুডলসটা ধুয়েছি, তারপরে আলু ভাজতে ভাজতে হয়তো নুডলসটা আবার একটু আঁকাটা মতো হয়ে যায় আর ঝরঝরেটা থাকে না। এতে তেল দেওয়া হয়েছে, তারপরেও দেখা যাচ্ছে অমন একটা ভাব হয়। তো একটু বেশি ঠান্ডা পানিতে যদি ধোয়া হয় তাহলে কিন্তু ওই ঝরঝরে ভাবটা থেকে যায়। নুডলসের ভিতরে আমি ডিমের সাথে দুইটা আলুও কুচিয়ে দিয়েছি। আর আজকে একটু নুডলস একটু বেশি পরিমাণে রান্না করছি, আমার ছেলে এবং মেয়ে, আর সাথে আমি নিজেও একটু খাবো সেই কারণে। তো এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে দুই।
মাঝারি সাইজে দুইটা আলু দিয়েছি। তো যাই হোক, নুডলসটা আমার রান্না হয়ে গেছে আর একটু নরমও হয়েছে। আর মশলাটা তো দিয়েই দিয়েছি। এরকম হালকা পাতলাই হচ্ছে নুডলসটা খেয়ে নিব এবং মেয়েকেও নাস্তা দিয়ে দিব। সকালে এইটা দিয়েই নাস্তাটা সেরে নিব একবারে। সকালে এমনিই তো খাবার খেতে ইচ্ছা করে না, তো ওই নাস্তাটা তৈরি করে তারপরে এই যে কন্টেনারে একটু হচ্ছে তেলের যে বোতলটা, ওইটার ভিতরে আমি সরিষার তেলটা ঢেলে নিব। আর আমি সরিষার তেলটা এই বোতলটাই ভরে রাখি, আর সয়াবিন তেলটা আলাদা যে কোনো একটা বোতলে রেখে দিই। এরকম ধরনের আর একটা বোতল কেনার আমার খুব ইচ্ছা আছে, দেখা যাক যদি সেটা খুঁজে পাই তাহলে দেখা যাচ্ছে কিনে নিব এবং ওটা ব্যবহার করতে পারবো। আর একই রকমের দুইটা বোতল যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো দেখা যাবে। তো অন্যান্য অনেক ধরনের বোতল কিনেছিলাম, সেগুলো তো অতটা ভালো হয়নি। তবে আমি এই পানির যে বোতলটা, এই বোতলটা একটু হচ্ছে আমি তেল ঢেলে ব্যবহার করে দেখলাম না, এই বোতলটা অনেকটাই সুন্দর। আর তেল ইউজ করাতে দেখা যাচ্ছে পানিটা পড়ে না, সে কারণে তেলও পড়ার কোনো চান্স নাই।
মেয়েকে ভাইয়ের কাছে দিয়ে এসে তারপর ওরা দুইজনে স্কুলে চলে গেল, আর আমি ছাদে চলে আসলাম থালা বাসন নিয়ে। থালা বাসনগুলো মেজে উঠে তারপর রান্না করব। আর সকালে টুকটাক একটু করেছি ওই নাস্তা পানি করার মতো, আজকে সকালে আর রান্নাটা করা হয়ে ওঠেনি। আর আমি তো এমনিতেই শুক্রবারে ভিডিওটা ছাড়ি না, কেননা অনেক ধরনের ব্যস্ততায় দিন যায়। তো আজ কিন্তু বৃহস্পতিবারের ভিডিওটা যাচ্ছে। শুক্রবারে এমনটা হয় যে কোনো রকম ভিডিও করার হচ্ছে মতো সময় হয়ে ওঠে না। ওই সকালে সবাই বাসায় থাকে, তাদের নাস্তা তো করে দেওয়া, তারপর আবার তাদের একটু গোছগাছ করে দেওয়া, ওই গোছাতে গোছাতে আবার বারোটা বেজে যায়, নামাজ পড়তে যাবে, এই সমস্ত সব বিষয় নিয়ে ভিডিওটা আর করা হয় না। তো যাই হোক, থালা বাসনটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলো গুছিয়ে তারপর হচ্ছে নিচেই যাব এবং রান্নাবান্নার সমস্ত সব কিছু গোছাবো। আর এই কয়টা দিন এত পরিমাণে থালা বাসন হচ্ছে যে মাজতেই আছে মাজতেই আছে। আসলে সত্য কথা বলতে কি যে সংসারে এই কোটা বাছা করে রান্না করতে যাওয়া হয়, দুই ঘন্টা কোটা বাছা করে এক ঘন্টা রান্না হয়, দশ মিনিটের খাওয়া দাওয়া করে আবার এক ঘন্টার থালা বাসন মাজা, এর নামই তো সংসার। আর এটাই মেনে নিতে হবে, এটাই জীবন। মেয়েদের সংসার বলতে ওই প্রত্যেকটা দিনই একই রকমের কাজবাজ, তো সব কিছুর মাঝেও নিজেকে একটু আছে গুছিয়ে রাখতে হয়। থালা বাসন মাজা হয়ে গেছে, যে এগুলো এখন উপর দিয়ে রাখবো। আর এত বেলা হয়েছে, তারপরে রোদ দেখুন, এত পরিমাণে রোদ যে রোদে তাকানো যাচ্ছে না। আর রান্না করতে এসেছি, এখানেও প্রচুর পরিমাণে রোদ। ছেলেটা আমার মাংস ছাড়া কখনো ভাত খেতে চায় না, আর মাংস বাদে যদি ওকে ভাত দিতে হয় তাহলে ওকে মারধর করা লাগে। অনেকটাই বড় হয়ে গেছে ছেলে, তারপরেও যদি ওকে এভাবে করে খাওয়ার জন্য সমস্যা করতে হয়, বারবার ওকে বকাঝকা করতে হয়। আসলে বাচ্চা তো বড় হয়ে গেলে বাপ মাও কিন্তু চায় না তাদের বকাঝকা করতে। আর আমার ছেলেটা তো কোনো রকমই সবজি খাবে না, তো ওর জন্য একটু হলেও আমাকে মাংসটা রান্না করতে হয়। ও এবং ওর আব্বু দুইজনে খুবই মাংস খেতে পছন্দ করে।
তো আজকে রান্না করছি ভুড়ি ভুনা করব। তো ভুড়িটা আগে থেকেই প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে মশলাটা কষিয়ে ওটার ভিতরে আমি ভুড়িটা দিয়ে দিলাম। এবার এটাই কষাতে কষাতে একদম পুরো ভুনা হয়ে যাবে আর মশলাটাও ভিতরে ঢুকে যাবে। আর এটার ভিতরে একটু কয়েকটা আলু কেটে দিব। আর আমি প্রেশার কুকারে আলু দেইনি, তার কারণ হচ্ছে আলুটা দিলে অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে আর এই ভুঁড়িটা একদম ঘেটে যাবে, মানে ঘনত্ব হয়ে যাবে অনেক, সে কারণেই ওইটা আর দেয়নি। তো এদিকে হচ্ছে রান্নাটা চাপিয়ানো রয়েছে, তা রান্না করছি। এদিকে রোদ দেখে ভাবলাম কয়েকটা খড়ি একটু মেলে দেওয়া যাক। তো খড়িগুলো একটু চারপাশে মেলে দিব, মানে ছাদের পরে যদি একটু পাতলা করে মেলে দিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর এই শুকনো খড়ি দিয়ে রান্না করার তো মজাই আলাদা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে যে রোদের থেকে যদি খড়ি নিয়ে রান্না করা হয় তাহলে ভীষণ সুন্দর জ্বলে। যতবারই খড়িগুলো শুকায় না কেন, উপরের এই যে খড়িগুলো রয়েছে এগুলোও কিন্তু শুকনা, একদম পুরো রোদে ফেলে শুকিয়ে তারপরে মাচা করা। তবুও এই যে সিজনের পরিবর্তন হয়, যে বর্ষার সময় যতই খড়িগুলো শুকনা থাকুক না কেন এই বর্ষার সময় কিন্তু নরম হয়ে যাবে। তা এখানে দেখুন যেগুলো পাতলা খড়ি আছে সেগুলো একটু এক সাইড করে রাখছি, যেগুলো জাল ধরানোর কাজে লাগবে। আর যেগুলো একটু পুরো মতো আছে সেগুলো এক সাইড করছে, ওগুলো একটু বানে দিয়ে দেব। মানে আমার যে মিষ্টি কুমড়ার বান বাড়াবো, তারপর পুঁইশাক গাছের বান বাড়াবো, ওইগুলাই হচ্ছে এই খড়িগুলো দিতে পারবো। আরও একটু লাউয়ের বিচি দিয়ে দিয়েছি, তো লাউ গাছ যখন হবে লাউয়ের বানও দিতে হবে। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে রান্নাটাও কমপ্লিট করেছি, করে এখন যাচ্ছি মেয়েকে স্কুলে আনতে। তো স্কুলে আনতে যাওয়ার সময় এত সুন্দর একটা দৃশ্য রাস্তায় পড়েছে, মানে এটা আমাদের বাসা থেকে স্কুলে যাওয়ার রাস্তা। তো এটা একটা
এটা একটা ভাটা, আর এখন আপাতত ভাটার কোনো কাজ চলছে না, ভাটাটা বন্ধ আছে। তো এর জন্য ভাটাটা একদম শুনশান, কোনো হচ্ছে লোকজনের যাতায়াতটা খুবই কম। আর এই যে ছাতা মাথায় আমি হাঁটছি মেয়ের স্কুলে, খুব তাড়াহুড়োয় যেতে হয়, তবে এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো স্কুল থেকে এসেছি, এসে মেয়েকে গোসল করিয়েছি, ওকে খাইয়েছি। খাওয়ার পরে ভাবলাম একটু ঘরটা মুছে নিই, মুছে তারপরে ঘরটা একটু গোছানোর কাজে লাগবো। কেননা সকালের দিকে তো রান্না করে যায় এই কারণেই, কারণ আমি যখন আসি তখন আর কোনো রান্নার কাজে যেতে মন চায় না, আর তাছাড়াও হচ্ছে রান্না করতে গেলেও সময়টা পাই না। তো এ কারণে রুমটা আগে ভালো করে মুছে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়েছি এর আগে। নিয়ে মেয়েকে বললাম তোমার তো খাওয়ানো শেষ, তুমি এখন উঠে বসো আর আমি এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই। তো রুমটা ঝাড় দিয়ে এবার রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরটাও একটু সুন্দর করে মুছে নেব, যেহেতু রান্নাঘরে অনেকটা তেল চিটে থাকে আর সব সময় কিন্তু রান্নাঘরেই মেয়েদের একটু বেশি থাকা হয়। আর আমার রান্নাঘরের জায়গাটাও কিন্তু একদম চিপা। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা জানেন যে আমার রান্নাঘরটা কতটা চিপার ভিতরে আমি কাজ করি। ওই টুকটাক আছে, খুব বেশি যে একদম ছোট সেটাও না, আর খুব যে অনেকটা জায়গা আছে সেটাও না। মানে একটা টেবিল রেখেছি আর এক যে ফ্রিজ রাখা, তার মাঝখানে শুধু এইটুকু জায়গা, আর এইটুকু জায়গার ভিতরে আমার যাওয়া আসা করতে হয়। তো ওই পাশে যখন ইউনিটটা হয়ে যাবে তখন টেবিলটা তো এখানে রাখবো না, তখন দেখা যাচ্ছে এখানে আরও একটু জায়গা হলে ভালো হয়। আর টেবিলটা দেখে কয়েকদিন মতো একটু রাখবো, রাখার পরে হয়তো আবার ভাঁজ করে রাখবো না, কারণ একই জিনিস সবসময় ভালো লাগে না। ঘরের একটু একটু চেঞ্জ করলে কিন্তু মন্দ লাগে না। টাইলসের উপরগুলো মুছতে একটু ভুলে গেছিলাম, তো ওইগুলো একটু ভালো করে মুছে নিয়েছি। আর ফ্লোরটা তো আগে থেকে মুছে নিয়েছিলাম। আর এই যে এখানে মাংস রান্না করেছি, আবার মাংসটা রান্না করেছি আর করেছি ডাল দিয়ে ডিম দিয়ে রান্না। আর ভুঁড়িটা তো আমার ছেলের জন্য করেছিলাম, তো ওটা আর দেখালাম না। তো এদিকে হচ্ছে এটা পাখির মাংস রান্না করেছি, টেবিলের উপর এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর বেডটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছিলাম আগের দিন বিকালের দিকে, তো সেটা শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে একটু সুন্দর করে পরিপাটি করে রুমটা সাজিয়েছি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি এক নজরে। আপনারা যারা কন্টিনিউ করছেন আমার ভিডিওটা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন এখনও আমার ভিডিও দিতে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই বোনটির পাশে দাঁড়াতে পারেন।
আমার এই ড্রেসিং টেবিলটার উপরেও অনেক পরিমাণে ময়লা পড়ে যায়। আর এই ড্রেসিং টেবিলটা তো প্রত্যেকটা দিনই ভালোভাবে করে মুছতে হয়। আর তাছাড়া ওয়ার্ড্রপের পাশটাতেও না যথেষ্ট পরিমাণে নোংরা পড়ে। আর আশেপাশ থেকে যে এত ধুলা কোথা থেকে আসে এইটুকু অন্তত বোঝা যায়। রাস্তার পাশে আমাদের বাসা, তা বলে একদমই যে রাস্তার পাশে সেটা কিন্তু নয়। ওই হচ্ছে দশ পনেরো হাত কিংবা যাই হোক একটা বাড়ির পরে এরকম মনে হয়, যদিও বা সামনের বাসাটাও আমাদের, তো ওখান থেকে একটা ফ্ল্যাট বাদ দিয়ে তারপরের ফ্ল্যাটটা আমাদের। তো তবুও কীভাবে যে এত ময়লা হয়, আর প্রত্যেক দিন যেহেতু ক্লিন করা হয় তবুও যে এত ময়লা কীভাবে জমে এটাই তো বুঝতে পারি না। তো যাই হোক, ড্রেসিং টেবিলের উপরটা ভালো করে পরিষ্কার করলাম। আর এখন ওয়ার্ড্রপের উপরটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি, সেই সাথে টিভি, তারপর যে ল্যাপটপটা আছে ওগুলা সুন্দর করে একটু মুছে নিচ্ছি। সবসময় তো সময় পাওয়া সম্ভব না, তো যখনই একটু সময় সুযোগ পাই তখনই মোছামুছির কাজে আমি লেগে পড়ি। আসলে যতটা পরিষ্কারভাবে রাখা যায় ততটা নিজের মনটাও ভালো থাকে, আর পরিষ্কার পরিপাটি থাকার জন্য কিন্তু নিজের মনটাও ভালো রাখাটা জরুরি। ল্যাপটপটা একজনের গিফটের, তবে এই ল্যাপটপগুলো একটু যত্ন করে যদি না রাখা হয় তাহলে কিন্তু এই ধরনের জিনিস তখন বেশি দিন একটা টেকসই হয় না। তবে আমি যতদূর পরিষ্কার করার করে রাখি, কিন্তু যারা ব্যবহার করে তারা কখনোই ওইটা পরিষ্কার করে না। মানে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুইজনের ব্যবহার করার দরকার ব্যবহার করে রাখে, কিন্তু ওইটা যে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু করে না। তো এদিকে ছাদে আসছি বিকালের দিকে, এসে এই যে কুমড়ার যে বানটা দিব সেটা হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে আগে সকালের দিকে কিছু বাঁশ চটা এগুলো বেরো করে রাখছিলাম যে বানটা যাতে সুন্দর করে দিতে পারি, যেহেতু কুমড়ো ধরা শুরু করে দিয়েছে। আর এই খাটটা আগে প্রথমে নিয়ে এসেছিলাম, তারপর আবার সরাইছি, সরাই আবার দেখুন খাটটা এখানে নিয়ে এসেছিলাম, মানে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপরে হচ্ছে ওই জায়গাটা একটু বসবো। আর সামনের অনেকটা অংশ অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর শীতকাল তো প্রায় চলেই আসলো, আর এই টাইমে যদি সবজি লাগানো হয় তাহলে কিন্তু সবজি গাছ দ্রুত বাড়বে। এবং এখনকে দ্রব্যমূল্যের যে দাম, তো আমাদের সাধারণ যে মধ্যবিত্ত পরিবারে যদি একটু কিছু সবজি উপরে লাগানো হয় সেটাই কিন্তু অনেক। মানে দিনে যদি এক ভাগে সবজিও যদি বাসা থেকে নিতে পারি সেটাও কিন্তু ষাট থেকে সত্তর টাকা একটু বেঁচে যায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।